গতকালকে গোমতী জেলার ডিএম তড়িৎকান্তি চাকমার সঙ্গে ওনার বাসভবনে দেখা করতে গিয়েছিলেন মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মা। কিন্তু সেখানে ওনাদের বসার পর্যন্ত একটা সুযোগ দিলেন না এবং ডিউটিরত পুলিশ তাদেরকে বলে দেওয়া হয়েছে যে সাহেব দেখা করবেন। এটা অত্যন্ত একটা গর্হিত কাজ, কারণ ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন পরিচালনা করে district magistrate and collector. খুব ইম্পর্টেন্ট একটা পদ। কোনো একটা ইমার্জেন্সি বিষয় নিয়ে অনেক সময় জনপ্রতিনিধিরা কথা বলতে হয়, টেলিফোনে হোক বা ওনার সঙ্গে সাক্ষাৎ করে হোক, প্রয়োজন আছে, কারণ district administration very important. এবং সব সময় ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন যে রান করে, DM and collector, সবসময় ওনার সেই মেন্টালিটি থাকতে হবে যে সব খবর সবসময় রাখার জন্য, আইন শৃঙ্খলা থেকে শুরু করে বিভিন্ন বিষয়। কিন্তু আজকে, কালকে যখন সোশ্যাল মিডিয়াতে দেখলাম, একটা মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মন, উনি ওইদিকে সফর করে খুব প্রয়োজনীয় কিছু বিষয় না থাকলে কি রাত্রিবেলা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট কালেক্টরের বাসায় কেউ যায় না। কিন্তু কালকে যা ব্যবহার করলো, এটা গর্হিত কাজ, গর্হিত কাজ। এরপরও আজকেও উনি ওনার একটা স্টেটমেন্ট দিতে পারতো ডিএম, বা উনি টেলিফোনে কথা বলতে পারতেন মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মার সঙ্গে। জিনিসটা তো মিটিগেট করতেও পারতেন যে, "ইয়েস, সরি, আমি ঘুমিয়ে গেছি", যাই হোক। তো এটা করে নাই। সুতরাং এই বিষয়টা অত্যন্ত নিন্দনীয় এবং এই ব্যাপারে মাননীয় মুখ্যমন্ত্রী ইমিডিয়েটলি এটা হস্তক্ষেপ করা প্রয়োজন। ছোট্ট রাজ্য, ছোট্ট ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্টও আটটা ভাগে ভাগ হয়েছে এবং সেখানে তো ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সবসময় ওনার টেলিফোন ধরতে হবে। মিনিস্টার ফোন করতে পারেন, এমএলএরা করতে পারেন, বা অন্য জনপ্রতিনিধি, পাবলিকও তো ওনার সঙ্গে যোগাযোগ করতে। এই মেন্টালিটি যাদের নাই, তারা কিন্তু ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট কালেক্টরের পদে বসা উচিত নয়।